আজকে ঘড়ি নিয়ে আলোচনা করব। যদি সাদা কালারের গোল ঘড়ি থাকে তাহলে সেটি পশ্চিম দিকের পশ্চিম ওয়ালে লাগান। সেই পশ্চিম ওয়ালে গোল ঘড়ি লাগালে কি হবে যে আপনার সংসারে অর্থ বৃদ্ধি হবে, বিভিন্ন দিক থেকে প্রফিট আসবে এবং সুখ সমৃদ্ধি বাড়বে। যদি স্কোয়ার ইয়েলো কালারের ঘড়ি থাকে, মানে হলুদ এবং চারকোনা ঘড়ি থাকে, তাহলে সেটি দক্ষিণ পশ্চিম ওয়ালে লাগান, তাহলে রিলেশনশিপ, সবার সাথে সম্পর্ক, বাড়ির ছোট থেকে বড় এবং সবার সাথে সম্পর্ক খুবই ভালো থাকে। যদি ত্রিভুজাকৃতি লাল ঘড়ি থাকে, ট্রায়াঙ্গুলার রেড কালারের ঘড়ি, তাহলে সেটি অগ্নিকোণ মানে দক্ষিণ পূর্ব কোণে লাগান, তাহলে সেটি প্রচণ্ড রকমের আয় বৃদ্ধি ঘটে, আর্থিক সমৃদ্ধি ঘটে এবং প্রচুর অর্থের সন্ধানও পাওয়া যায়। এরপর যদি রেক্ট্যাঙ্গুলার ঘড়ি থাকে, সবুজ কালারের হলে বেশি ভালো, হ্যাঁ, মানে চৌকোনো টাইপের ঘড়ি থাকে, তাহলে সেটি পূর্ব ওয়ালে লাগান, পূর্ব একদম পূর্বের যে দিকের যে ওয়ালটি আছে সেটিতে লাগান, তাহলে কানেকটিভিটি বাড়ে, বহু দূর দূর সম্পর্ক তৈরি হয় এবং সেখান থেকে প্রফিট হয়, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। আর যদি গোল বা পেন্ডুলাম আকৃতি কোনো ঘড়ি, পেন্ডুলামের সাথে যুক্ত কোনো ঘড়ি থাকে, সেটি উত্তর ওয়ালে লাগে, উত্তর দিকের ওয়ালে সেটি লাগালে অপরচুনিটি বৃদ্ধি পায় এবং সুখ সমৃদ্ধি বাড়ে। নমস্কার।